গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো ভোর ভোরই উঠে ভাইয়ের ওখান থেকে ওলা বুক করে স্টেশন চলে এসেছি। এটা হচ্ছে সাঁতরাগাছি রেল স্টেশন। আর জেঠু আমাদের সঙ্গে যাচ্ছে, জেঠু বাজকুলে নেমে যাবে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতেই পারবে। তো এখন এই যে দাদাভাই দিদিভাই এসছে, তো ওদের জন্যই আমরা ওয়েট করছিলাম। আর তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছিলো। যাই হোক, এখন সবাই ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর দিদি দেখো সবার জন্য টিফিন নিয়ে এসছে, সবার জন্য যতজন আছি ডিম সেদ্ধ করে নিয়ে এসছে, আবার মুড়ি নিয়ে এসছে, মুড়ির সঙ্গে শসা, ছোলা, তারপরে চানাচুর, ঝুরি ভাজা অনেক কিছু মানে মিক্সড করে নিয়ে এসছে, মানে যাতে ট্রেনে কিছু কিনে না খেতে হয়। হ্যাঁ, দিদি এগুলো খুব একটু মেনটেন করে আর কি। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে সকাল সকাল বেরোবো, তো কোথায় গিয়ে যাচ্ছি সেটা তোমরা হয়তো আমাদের আমার শর্টস আরও দেখে বুঝতে পেরেছো। রিলস তো দিয়েছি, আর আমার এই ব্লগ ভিডিও দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক, সবাই স্টেশনে নেমে গেছি। আর জেঠু বাজকুল স্টেশনে অনেক আগেই নেমে গেছে, জেঠু বাড়ি চলে যাবে। আমরা সপরিবারে এসেছি ঘুরতে। ওই যে দেখো কি লেখা আছে, কোথায় এসেছি দেখেছো? তো এখন স্টেশন থেকে সবাই হাঁটা দিচ্ছি। আর দাদা আমাদের এদিকে জলের ট্যাঙ্কি বয়ে নিয়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে একটা জলের ফিল্টার, তো এতে জল আছে, খাওয়ার জল। তো বোতল কত আর কিনবো, তাই জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। দাদা আরও যেখানেই যায় এটা নিয়ে যায়। তো এটা নিয়ে যাওয়ার পরেও আমাদের অনেক জল কিনতে হয়েছে। তো যাই হোক, আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, রুমাল না বের করে মায়ের ওড়নাতেই মুখ মুছছে। এটাই হচ্ছে মা আর সন্তানের ভালোবাসা। শেষমেশ তো গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এই হোটেলটাই বুক করা হয়েছে। তো ওখানে যা যা ডকুমেন্টস লাগবে সেখানে দাদাভাই আর জয়দেব জমা করছে। তো আগে বাচ্চাগুলো আনন্দে লিফটে উঠে চলে গেছে, আর আমরা বড়রা লাস্টে ছিলাম, আমরা তারপরে গেলাম। তো আমাদের এই রুমটা, রুম নাম্বার হচ্ছে চারশো এক, এই রুমটা দিয়েছে। আর রুমের ভেতর থেকে দেখো কি দেখা যাচ্ছে, দীঘা সুন্দরী, আমাদের দীঘা সমুদ্র। তো এর আগেও এসেছি, কিন্তু এর আগে মানে রুম যেখানে নিয়েছিলাম তো সেখানটায় মানে রুম থেকে মানে সমুদ্র দেখা যেত না। পরে এই রুমটা সামনের দিকে নিয়েছি, তো রুমের ভেতর থেকেই সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে। আর সবাই মিলে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে সমুদ্রের দিকে যাচ্ছি। আর আমাদের তিনজনকে কেমন লাগছে কিন্তু জানিও বন্ধুরা। তো এখন দেখো এই যে সমুদ্রের পাড়ে সবাই চলে এসেছি। এই যে দেখো এটাই হচ্ছে আমাদের দীঘা সুন্দরী। গরমের সময় তো মানে দীঘার এই সমুদ্রের কাছে এলেই প্রাণটা যেন জুড়িয়েই যায়, মানে এত ঠান্ডা পরিবেশ, মানে কি বলবো, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এখানে আসতে না আসতে আর এক বিপদে পড়লাম আমি। তো এখন বলবো না, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবে। আর এখন আমার দ্বীপের অবস্থা দেখো, ও কোথায় গেছে, ও এত দূরে গেছে, আমার তো খুবই ভয় লাগছিলো। ও আর ওর জেঠু মিলে খুব মজা করছে, মজা পাচ্ছে ওরা। আর ও এত দূরে গেছে দেখে আমারই মানে বুকটা কেমন ঢিপ ঢিপ করছে। বলছি যে বাবা অত দূরে যাস না, আমার এমনিতে খুবই ভয় লাগে। তো ও শুনছেই না আমার কথা। ও ওই সামনে, আর এত সমুদ্রের জলের ঢেউ, তো শুনতেই তো পাচ্ছে না আমার কথা। তো ওর বাপিকে বলছি যে তুমি গিয়ে ওকে নিয়ে আসো।
তো আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, যেই আমি যাইনি আমাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে, বলছে চলো কিচ্ছু হবে না। আর আমার তো খুবই ভয়, মানে এমনিতে আমি সাঁতার জানি না, তার উপর আবার এই সমুদ্রের জলের ঢেউ, আমি তো খুবই ভয় লাগে। তো আমাকে বলছে কি কিচ্ছু হবে না, তুমি চলো, আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি। আর বালিগুলো এমনভাবে সরে সরে যাচ্ছে না, পা ঢুকে যাচ্ছে, আমার তো খুবই ভয় লাগছিলো। তোমাদের দাদাভাই বলছে কিচ্ছু হবে না, বাচ্চাগুলো আছে তারা ভয় পাচ্ছে না, তুমি ভয় পাচ্ছ এত। আমার তো খুবই ভয়, এমনিতে আমি সাঁতার জানি না, তো তার উপর আবার এরকম অবস্থায় আমাকে নিয়ে গেলে কি কেমন লাগে বলো। তো আমার তো এইসব দেখে এত ভয় লাগছে, ওকে বলছি যে আমাকে ছেড়ে দাও, আমি ওখানে পালিয়ে যাই। বলছে ও শুনছেই না, টেনে টেনে নিয়ে যাচ্ছে। মানে তখন আমার যে কী অবস্থাটা হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে আমি বোঝাতে পারবো না সেই মুহূর্তটা। তো আমি আসবো মানে চলে আসবো আর ও ছাড়বে না, এরকমই ব্যাপার। তো যাই হোক, এখন সবাই মিলে একটা গ্রুপ ফটো তুললাম। তারপরে ওর জেঠু মানে ভাইপো সবাই মিলে বল খেলছে। আর এদিকে আমি দেখো শামুক কুড়াচ্ছি, ছোটো ছোটো শামুক দেখো দেখতে কি ভালো লাগছে। এই যে দেখো একটাও বড় শামুক পাইনি, ছোটো ছোটো শামুকগুলো অনেকটা দেখছি, অনেকটা জায়গায় দেখি এই যে পড়ে আছে। দেখো কাদা কাদা বালিগুলো ঢুকে গেছে তো, তাই জন্য একটু ময়লা ময়লা জলে ধুয়ে নিলে আরও পরিষ্কার লাগবে। এই যে দেখো কয়েকটা গুঁড়িয়েছি। তো তারপর ওখান থেকে তো সবাই চলে আসলাম। তো চান টান করে ফ্রেশ হয়ে এখন একটা হোটেলে চলে এসেছি খেতে। তো এখন কটা বাজে জানো? পুরো চারটে বাজে এখন আমাদের মানে লাঞ্চ হচ্ছে। তো এই যে মেনু কার্ড।
দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা খাওয়া দাওয়া করে রেস্ট কেউ করিনি, তো পাঁচটা বেজে গেছে। তো এখন একটু সমুদ্রের ধারে এলাম সবাই। দেখো এই যে দিদি ভাই, আর ওইদিকে সুরজ ঘোড়ায় চেপেছে, আর ওই যে তোমাদের দাদা ভাই, বড়দা ভাই, রিয়া সবাই দাঁড়িয়ে আছে, আর ওই যে দীপ। এখানে এসে বন্ধুরা তখন যে চান করতে এসেছিলাম, তো এসে একটা মানে কি বলবো লজ্জার কথা, তো তোমরা দেখলেও হাসবে। মানে এখানে এসে জুতো পরে এসেছিলাম, আর আমি একটাই জুতো নিয়ে এসেছি, জুতোটা ছিঁড়ে গেছে। আর এখন কি পরে আছি দেখো, তোমাদের দাদাভাইয়ের জুতো, এই যে দেখো তোমাদের দাদাভাই যে জুতো বলছে যে এখান থেকে ঘুরে যাই চলো, যে গিয়ে তোমাকে জুতো কিনে দেবো। তো মানে কি বলবো, আর সবাই আমার পায়ের দিকে দেখছে, আর আমার এত লজ্জা করছে বলতে পারবো না। কি ভেবেছিলাম যে আর একটা জুতো নেবো, তো কি মনে হলো আর নিলাম না, আর এটা যে ছিঁড়ে যাবে এখন বুঝবো কি করে। বিকেলবেলা সমুদ্রের ধারে এসে মানে কি ভালো লাগছে বলতে পারবো না। তো এই যে সবাই।
তো ওখান থেকে এসে সবাই মিলে রেডি ফেডি হয়ে আবার একটু মার্কেটের দিকে আসলাম। এসে আবার কয়েকজন একটু আইসক্রিম কিনে খেলাম, আর সবাই খাচ্ছে না, আমরা কয়েকজন খেলাম। তো তারপরে আর একটু ভেতর দিকে এসে তো এখানে মানে টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করলাম সবাই। তো বেশি কিছু কিনিনি, অল্প ছোটোখাটো কিছু মানে কিনেছি আর কি। তো তারপরে একটা হোটেলে আসলাম, ওরা হোটেলে মেনু কার্ড দেখতে ব্যস্ত আর আমি এদিকে ভিডিও বানাতে ব্যস্ত। তো একদমই খাওয়া দাওয়া করেই রুমে আসবো। আর ওই যে আমাদের হোটেল দেখো এইটা, তো এখন রুমে চলে আসলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এখানে আসতে না আসতেই না একের পর এক বিপত্তি মানে লেগেই আছে। পাথরে ঘষা লেগে রিয়ার পা কেটে গেছে। আর এদিকে দেখো দিদিভাই এক ঘুম দিয়ে দিয়েছে, সুরজ ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাই যে টিভি দেখছে। তো আর এরা যে যার কাজে ব্যস্ত। চলো আবার আগামীকাল দেখা হবে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।